হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুক্রবার মানে হচ্ছে জুম্মার দিন, শুক্রবার মানে হচ্ছে ছুটির দিন, শুক্রবার মানে হচ্ছে ঘোরাফেরা, শুক্রবার মানে হচ্ছে ভালো খাওয়া দাওয়া, শুক্রবার মানে হচ্ছে আনন্দের দিন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি লং একটা ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন। অবশ্যই দেখবেন, কারণ ভিডিও দেখলে আপনারও লাভ, আমারও লাভ, কারো ক্ষতি নেই। আমরা যারা প্রফেশনাল পেজে কাজ করি তাদেরকে ভিডিও দেখতে হবে। ভিডিও না দেখলে আপনার ভিডিও অন্যের কাছে যাবে না, তাই ভিডিও দেখতে হবে। তো আমি যে জন্য ভিডিওটা করছি সেটা হচ্ছে শুক্রবারের ঘোরাঘুরি নিয়ে। আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতি ঘেরা একটা সুন্দর জায়গা দেখেন। এবং আমার পিছনে দেখেন একটা নদী, অনেক সুন্দর নদী বা লেক বলতে পারি। আর হচ্ছে গিয়ে চারপাশটা অনেক সুন্দর, অনেক সবুজ এবং অনেক বড় মাঠ, বড় খেলার জায়গা এবং অনেক সুন্দর একটা জায়গা। তো গতবারে আমি যে ঘোরাঘুরির একটা ভিডিও দিয়েছিলাম, আমার ভিডিওটা খুবই ভিউ হয়েছে, অনেক অনেক। লং ভিডিও ভিউ হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, সত্যি কথা যেটা। আমার ভিডিওটা অনেক সুন্দর ভিউ হয়েছে এবং সেটা আপনাদের দোয়ায়, আপনাদের জন্যই ভিডিওটা সম্ভব হয়েছে। এবং আমি এখন যে কাজ করছি তাতে আমার অনেক ভিউ হচ্ছে, সব কিছুতে আমার ভালো উপর দিকে গ্রো করছে। তো এটা সম্পূর্ণটা কৃতিত্ব আপনাদের, আমার যারা ফলোয়ার ফ্রেন্ড তাদের, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো গতবার ভিডিওটা, আমার লং ভিডিওটা ঘোরাঘুরি ছিল এবং ওখানে বাবু যে অটোতে দাঁড়িয়ে ছিল সেটা সবাই খুব অ্যাকসেপ্ট করেছে, সবাই খুব পছন্দ করেছে, সবাই ভালো বলেছে। তো আমরা শুক্রবারটা হলেই সাধারণত বাইরে চলে আসি, এসে সারাদিনটা কাটাই এবং সারাদিনটা আনন্দ করি, এটা অনেকেই জানেন আপনারা। এবং শুক্রবারটা হচ্ছে গিয়ে আমাদের জন্য ঘোরাঘুরির দিন, কারণ আমাদের ভিডিও তৈরি করতে হয়, এই জন্য শুক্রবারটাই শুধু সময় পাই, এছাড়া অন্যদিন সময় পাই না। তো আপনারা এই ক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট হেল্প করতেছেন আমাদের ভিডিওগুলো দেখে। আমার ভিডিওটা যদি না দেখতেন তাহলে আমার ভিডিওটা এত ভিউ হতো না, এত আমার মিনিট উঠতো না, বা এতখানে আমার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়তো না। সব কিছু বেড়ে যাচ্ছে মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমার ভিডিওটা অনেক, এবং ভিডিও না সব কিছুই আমার ভালোই উপরের দিকে উপরের দিকে গ্রো করতেছে এবং এটা আমার অনেক খুশির একটা বিষয়। আর সামনে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, আমাদের জন্য একটা সহজ হয়ে গেছে। এবং এটা আমাদের যেহেতু এখন জিরো ক্রাইটেরিয়া, আমাদের কোনো কিছুই পূরণ করতে হবে না, 60,000 মিনিটও করতে হবে না, 5,000 ফলোয়ারও করতে হবে না।
আমাদের ফলোয়ার তো হয়ে গেছে, কিন্তু যারা নতুন তাদের দরকার নেই। সব কিছুই এখন সহজ হয়ে গেছে। জাস্ট আমরা 6টা কাজ করলেই আমাদের পেজটা বা আইডিটা উপরের দিকে উঠে যাবে। আমরা 6টার মধ্যে একটা স্টোরি দিতে হবে, একটা ছবি পোস্ট করতে হবে, একটা পোস্ট দিতে হবে, একটা রিলস দিতে হবে, একটা লং ভিডিও দিতে হবে, একটা লাইভ করতে হবে। এই 6টা ক্রাইটেরিয়া আমরা যদি পূরণ করি এবং স্টোরিতে একটা ছবি দিতে হবে, আমরা যদি এই 6টা ক্রাইটেরিয়া পূরণ করে ফেলি তাহলে অবশ্যই আমরা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ হয়ে যাবে। তা আপনারা সবসময় এটা মাথায় রাখবেন, মাথায় রেখে আপনারা কাজ করবেন। এবং আমি যে জায়গাটা আসছি সত্যি কথা অনেক সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং আপনারা দেখবেন প্লিজ। এবং আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, সবসময় ভালোবাসবেন। আমি তো পিছনটা দেখালাম, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর সবুজ এবং সবুজ চারদিকটা, এবং অনেক বড় খেলার মাঠ, বাচ্চারা খেলতেছে, ওরা আবার ভিডিও করতেছে, বাচ্চারা অনেক সুন্দর করে খেলতেছে, অনেক সুন্দর একটা জায়গা। এবং অনেক দূরে অনেক সুন্দর পর্যন্ত শুধু প্রকৃতি আর প্রকৃতি, গাছ গাছালি ভরা। এবং আমরা এই জায়গায় সবসময় আসি, সবসময় এসে আমরা সবসময় হারিয়ে যাই এবং সবসময় আমরা এখানে এসে ভিডিও করার চেষ্টা করি এবং ভিডিওগুলো আমাদের খুবই সুন্দর হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন বাইরে যাওয়ার, বাইরে গিয়ে প্রকৃতির সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ভিডিও করা, তাহলে আপনাদের ভিডিওগুলো ভালো চলবে এবং সবাই একটু পছন্দ করবে। তা আমি ভিডিওটা আর লম্বা করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।